আলাইকুম, সার্ভিস পয়েন্ট মুজাহিদ থেকে আসছি আজকে ছাগলের 3 নম্বর বাচ্চার গল্প নিয়ে। ছাগলের 3 নম্বর বাচ্চা একটা আসছে দোকানে, পকেটে নেয় 5 টাকা, ডিসপ্লে লাগাবে 20,000 টাকা দিয়ে। তো গল্পটা হচ্ছে OnePlus 9 Pro, 9 Proর ডিসপ্লেটা হচ্ছে আপনার একজন বড় ভাই আসছে, ডিসপ্লেটা চেঞ্জ করবে, ভাই আমি 100% অরিজিনাল নিব অথবা আইপিএস নিব। প্রথমে কথা হয়েছিল উনি আইপিএস নিবে, আইপিএসটা দেখাইছি, লাগা টাকা দেখাইছি, উনি নিবে আইপিএস। এর পরবর্তী আর একটা কাস্টমার আসছে, সে অরিজিনাল ডিসপ্লে লাগাইছে, সে অরিজিনাল ডিসপ্লে লাগাবে, ইনস্ট্যান্ট তার মোড সুইং করছে। তো বিষয়টা হচ্ছে উনি যখন আমার সাথে কথা হয়েছে যে উনি 16,000 টাকা দিয়ে একটা 9 প্রোর অরিজিনাল ডিসপ্লে লাগাবে, ওনাকে আমি সাজেশন দিছিলাম যে এটা যে ওলেড ডিসপ্লে যদি লাগান তাহলে আপনার 13,000 টাকা পড়ে। 13,000 টাকা থেকে আপনার আমোলেড ডিসপ্লেটাই ভালো, কারণ গ্রিন লাইন পড়লেও অনেকে বলে পরে, আর আমাদের থেকে যারা লাগাই নিয়েছে তারা তো আর বলে না যে ভাই 2-1 মাসে পড়ে গেছে বা 6 মাসে পড়ে গেছে। তো মোতালেব বাজার টেকনিশিয়ান বা অথবা দোকানদার, আমরা তো ডিসপ্লে ইম্পোর্ট করি না, ডিসপ্লে চাইনিজ থেকে আসে, চায়না থেকে আসে। তো এটা হচ্ছে 100% অরিজিনাল, এটা আমরা আসলে গ্রিন লাইন পাই নাই। যদি অনেক পরে, যদিও পরে 2-4-6 মাস পরে পড়তে পারে। আর যারা ওলেড লাগায় ধরা খাইছেন তারা বুঝেন যে ওলেড লাগালে ওলেডের কোয়ালিটিটা কতটুকু দেয় বা কতটুকু কি। এটা হচ্ছে 100% অরিজিনাল, ওনার জন্য আনছিলাম, ওনাকে 16,000 টাকা অফারে আমরা বলছিলাম যে 16,000 টাকা পড়বে, ও একটা OnePlus 9 Pro display লাগাবে। তো উনি মোটামুটি কনফার্ম হওয়ার পরে আমি 3টা ডিসপ্লে কিনছি 15,000 টাকা করে, 3টা ডিসপ্লে 15,000 করে 45,000 টাকা কিনা বসছে। তো উনি আনি লাগায় টাকায় দেখাইলাম, উনি বলতেছে ভাই আমি আইপিএসটা লাগাবো, আমার কাছে টাকা নেই। তো টাকা না থাকলে আপনি দোকানে আসি একটা দোকানদারের এতক্ষণ কষ্ট দিবেন কেন, আমরা কি আপনার চাকর? তো বিষয়টা আজকে রাগের বসে করতেছি। তো আমার কাছে OnePlus 9 Pro 3টা ডিসপ্লে আছে, যদি 3টা ডিসপ্লে কারো লাগে অফার প্রাইসে দিব, জাস্ট ফর ক্যাশ করার জন্য। 3টা ডিসপ্লে আমরা 15,500 টাকা করে দিব, ইনস্টলিং সহ ডিসপ্লে লাগাই দিব। আর গ্রিন লাইনের ওয়ারেন্টি তো হয় না, ডিসপ্লেটার কোনো ওয়ারেন্টি হয় না। যারা ওলেড ডিসপ্লে লাগাইছেন তারা জানেন যে ওলেড ডিসপ্লেটার কোয়ালিটিটা কেমন। 13,000 টাকায় কি আসলে নেওয়া পসিবল কিনা বা নিয়ে কে এর কার কি রিভিউ আছে সেটা আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আর আবার বলি না যে আমাদের থেকে ডিসপ্লে লাগাই ধরা গেছে, আমরা ওয়ান প্লাসের ওলেড ডিসপ্লে লাগাই না, কারণ ওলেডের কোয়ালিটি ভালো না, দাম অনুযায়ী ডিসপ্লে কোয়ালিটি তো ভালো না। উইদাউট পিক্সেল OnePlus 8 Pro 8 ছাড়া 8-এর ডিসপ্লেগুলো ওলেডগুলো চলে, কিন্তু 8-এর উপরে যেগুলো আছে এগুলার অ্যামোলেডটাই নেওয়া ভালো ওলেডের চেয়ে। মানে ওলেডের যে দাম তার থেকে 2-3 হাজার টাকা বেশি দিয়ে আপনি অ্যামোলেড নিলেই আমার কাছে মনে হয় ব্যাপার ভালো হবে। এই হচ্ছে ঘটনা। তো অযথায় মানুষের আসি দোকানে আসি কষ্ট দিবেন না, বা ডিসপ্লে দেখান, ডিসপ্লে ছবি দেখান, বা রাতে 10টা বাজে 10টায় কল দিলেন, আমাকে কল দেওয়া কি উচিত না উচিত না রাতে 10টা বাজে, সেগুলো আসলে বিষয়টা মেনটেন করে একটু ইয়ে করে অনলাইন ভিডিও করে অনলাইনে সাপোর্ট দিচ্ছি, মানে এটা না যে আমরা আপনার চাকর 12 ঘন্টা কিন্তু 24 ঘন্টা আপনাদের জন্য পরিশ্রম করব, এরপর আপনারা আসবেন আপনাদের মন মতো ওই জায়গায় 200 কম, ওই জায়গায় 100 কম, এগুলো আসলে কোনো ব্যাপার না। ব্যাপার হচ্ছে আপনি কতটুকু মাইন্ড সেট আপ করতেছেন যে আপনি অমুক দোকান থেকে সার্ভিসটা করাবেন, এটা হচ্ছে বিষয়। তো সব দোকানের প্রাইস এক না, সব দোকানের কোয়ালিটিও এক না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। 9 Pro offer price 15,500, original 100%।